নমস্কার বন্ধুরা, নমস্কার। দেখো আজকে হলো 14ই জানুয়ারি 9:56 বাজে। ঈদের আগে সমস্ত জায়গার টিকিট ছেড়ে দিয়েছে 60 দিন পর। 60 দিন পর কোটেম থেকে রামপুরহাট, কোটেম থেকে হাওড়া যে গাড়িগুলো চলে, মানে কোয়েম্বাটুরের দিক থেকে যে গাড়িগুলো হাওড়া চলে, তো কাস্টমার আমাকে ফোন করছে যে ঈদের আগে আজকে 15ই মার্চের টিকিট ছাড়লো 60 দিন পর, তো ওইটা ঈদের আগে পড়ছে। তো বলছে কেন দাদা টিকিট হবে না? তো দেখো এরকম যদি রিগেট থাকে, একটা ওয়েটিং লিস্টও এখানে বুক হবে না, তাহলে কি করে টিকিট পাবে লোক? হ্যাঁ, সেই জন্য যেমন চেন্নাই থেকে হাওড়া, চেন্নাই থেকে হাওড়া আমার কাছে টিকিট এখন বেরোবে না, চেন্নাই থেকে হাওড়া টিকিট আমার কাছে বেরোবে না, সব গাড়ি রিগেট হয়ে যাচ্ছে, তাহলে আমি কি করে টিকিট দেবো বলো তো? হ্যাঁ, রিগেট, ওয়েটিং লিস্ট, রিগেট, রিগেট, মানে একটা ওয়েটিং লিস্টও বুক হবে না। 14ই মার্চ, সরি 15ই মার্চ ঈদের আগে সমস্ত জায়গার টিকিট ছেড়ে দিয়েছে। তোমরা চাইলে বুক করে নাও, পারলে স্টেশনে গিয়ে বুক করো। 8টায় স্টেশন ছাড়ে, আমাদের এজেন্ট ছাড়ে 8:10-এ। তো আমি কি করে এই টিকিটগুলো দেবো? তোমরা চাইলে স্টেশন থেকে গিয়ে বুক করে নাও, আমার কাছে এই টিকিটগুলো হবে না। এই টিকিটগুলোর জন্য কেউ ফোন করো না ঈদের আগে। ঈদ কেটে গেলে, মানে 20 তারিখের পর হলে তবুও টিকিটটা পাওয়া যাবে। চলো সবাই বুক করে নাও, 60 দিন পর টিকিট ছেড়ে দিয়েছে। Happy journey.